আমি পাশে পাইনি কাউকে, কিন্তু দাঁড়িয়েছিলাম সবার পাশে। মানুষ সামাজিক প্রাণী। জীবনের চলার পথে আমরা একে অপরের সাহায্যে এগিয়ে যেতে চাই। কাঁধে কাঁধ মিলিয়ে চলা, বিপদে পাশে থাকা, আনন্দ শেয়ার করা, এসবই আমাদের মানবিকতার অংশ। কিন্তু প্রতিটি মানুষ একসময় এমন একটা পর্যায়ে পৌঁছায় যখন চারদিকে মানুষ থাকলেও পাশে কাউকে পাওয়া যায় না। তখন একাকিত্বের একটা অদৃশ্য দেয়াল তৈরি হয়, যার ভেতর দাঁড়িয়ে একজন মানুষ বুঝে ফেলে সে আসলে কতটা একা। তবুও কিছু মানুষ আছে যারা নিজে পাশে কাউকে না পেয়েও অন্যের পাশে দাঁড়ায়। এই মানুষগুলো নিঃস্বার্থ, সংবেদনশীল এবং সাহসী। তারা জানে কষ্ট কেমন লাগে, তাই অন্যের কষ্টে ছুটে যায় নিঃশব্দে। ঠিক তখনই জন্ম নেয় সেই চিরস্মরণীয় অনুভব, আমি পাশে পাইনি কাউকে, কিন্তু দাঁড়িয়েছিলাম সবার পাশে। এই বক্তব্য শুধু একটি বাক্য নয়, এটি একজন মানুষের সংগ্রাম, আত্মত্যাগ এবং নীরব ভালোবাসার প্রতিচ্ছবি। যখন আমরা কাউকে পাশে না পাই, তখন সেটা আমাদের মানসিক শক্তির সবচেয়ে বড় পরীক্ষা। সেই মুহূর্তে ঠিক হয় আমরা আত্মকেন্দ্রিক হব নাকি বিশ্বকে আরো মানবিক করে তোলার পথে এক ধাপ এগিয়ে যাব। আজকের সমাজে আমরা অনেকেই পাশে থাকার ভান করি, কিন্তু সত্যিকারের সহানুভূতির অভাব লক্ষণীয়। কেউ অসুস্থ হলে পাশে গিয়ে বসা নয়, বরং একটা ইমোজি পাঠিয়ে দায় মুক্তির চেষ্টা করি। অথচ এমন মানুষের প্রয়োজন যারা নিঃস্বার্থভাবে পাশে দাঁড়াতে জানে, ঠিক যেমন তারা আশা করে অন্য কেউ একদিন তার পাশে দাঁড়াবে। এই ভিডিও আমাদের মনে করিয়ে দিবে আমরা হয়তো সবাই কারো না কারো মতো একজন যে নিজে একা থেকেও অন্যের জন্য ছুটে চলে। এটাই হচ্ছে মানবতার জয়গান। আমাদের উচিত এমন মানুষের কষ্টকে উপলব্ধি করা, তাদের সম্মান জানানো এবং নিজেও একজন হয়ে ওঠা যে পাশে না পেয়েও পাশে দাঁড়াতে জানে। সত্যিকারের মানবতা এখানেই, নিজে কষ্ট পেলেও অন্যকে হাসাতে পারা, পাশে না পেয়েও অন্যের হাত ধরার সাহস রাখা। শেষ কথা, এই সমাজে পাশে না পাওয়ার বেদনা থাকলেও পাশে দাঁড়ানোর শক্তি আসল সার্থকতা। পৃথিবী তখনই বদলাবে যখন আমরা প্রত্যেকে বলবো, আমি পাশে পাইনি কাউকে, কিন্তু পাশে দাঁড়িয়েছিলাম সবার। শেষ করছি বন্ধু, তার আগে একটি কথা, পুরনো কথা প্রতিবারের মতো আপনাকে মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।